বিআই যেহেতু ঘাট নিয়ে আপনারা কাজ করেন সাংবাদিক ভাই বন্ধু, তো বিআইডব্লিউটি যে উচ্ছেদ অভিযান দিচ্ছে চলমান, ঠিক আছে, ওই বৈধ জায়গায় যারা ফুটপাতের দোকান করে সরকারি জায়গায়, সেটা তাদের অগ্রাধিকার আছে বিআইডব্লিউটি উচ্ছেদ অভিযান।
যেহেতু আমরা ঘাটে নিয়ে কাজ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো উচ্ছেদ অভিযান করতে যায় যে রাস্তাঘাটে আমার সৌন্দর্য যে গাছগুলা থাকে, এই যে আমি আমার বাম সাইডে যে গাছটা দেখাইতেছি, দুদিন আগেই এই গাছটাকে বিআইডব্লিউটির যে বেকুব দিয়া তারা গাছটাকে উঠে হালাইয়া দিছে।
আচ্ছা,
এটা একটা অক্সিজেন, এটা মানুষের শ্বাস নিঃশ্বাসে লাগে।
এটা কি অনেক গাছ ছিল এখানে?
জি জি, একটা দুইটা, জি।
রাস্তা ধরে কি গাছ ছিল?
তারপরে আপনার
আসেন তো, এখানে একটু দেখে তো, এই যে এখানে কি গাছ পুরাই লাগানো ছিল?
এই জায়গায় একটা বাদাম গাছ আছিল, ওই গাছটা, জি জি, এই গাছটা আরো তিন চার মাস আগে বিআইডব্লিউটি কেটে পানিতে ফেলে দিছে।
বাদাম গাছ ছিল
আর একটা গাছ আছে আপনার নাগরমল ঘাট বরাবর, দেখলো অনেক গাছে কাট হয়েছে।
এখানে, তাহলে অনেক গাছ কাটা হয়েছে। এখন আপনার বক্তব্য কি সেটা বলেন।
আমার বক্তব্যটা হলো এটা, এটা সরকার একটি গাছ লাগান এমন একটি পরিবেশ বাঁচান যেহেতু স্লোগান, তাহলে সরকারের কর্মকর্তারা কেন উচ্ছেদ অভিযান দিতে এ যে সরকারি গাছগুলো তারা ভেঙে ফেলে?
এটা তো সরকারের স্লোগান,
এই জন্য আপনার মাধ্যমে আমার প্রশ্নটা হলো বা ইয়াটা হলো, সরকার যেহেতু এই গাছগুলোকে কেটে ফেলছে, সরকারের মাধ্যমে পরিবেশ সুন্দর করার জন্য করার জন্য আবার তারা সরকারের উদ্যোগে এই নদীর সাইডে তারা সুন্দর করে গাছ লাগাক, গাছের মাধ্যমে মানুষের একটু পরিবেশ এবং শ্বাস নিঃশ্বাস নেবে, এটাই আমি সরকারের কাছে ব্যক্ত করি।
এখন আপনার কথা কি? পরিবেশ বান্ধব। ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ।